চৌধুরানী বাংলার এক কিংবদন্তি চরিত্র আদি অবিভক্ত বাংলার জলপাইগুড়ি বাক্সা শিকারপুর বৈকুণ্ঠপুরের যে জঙ্গল মহল আজও আছে সেই অঞ্চল ছিল এই ডাকাত রানীর ভূমি। জানা যায় রানীর বেশ ধরে এই দেবী ডাকাতি করে লুটে নিতেন শোষক জমিদারদের ও ব্রিটিশ কালেক্টরদের সেই অর্থের জোরে ঘোর জঙ্গলের মধ্যে অমাবস্যার রাতে দেবী রানীর দরবার বসত রানী অকাতরে দান করতেন গরিব মানুষের এমন এক সময় দেবী এই কাণ্ড চালাতেন যখন দেশে ব্রিটিশ শাসন আইন শৃঙ্খলার ক্ষেত্রে এতটুকু অগ্রসর হয়নি কোম্পানি উপলব্ধি করেনি যে দেশে উপনিবেশ চালাতে গেলে দেশের মানুষের জনকল্যাণ নিয়ে তাদের ভাবতে হবে আজও ওই অঞ্চলে আছে সামান্য কিছু ঐতিহাসিক নিদর্শন যা তার অস্তিত্বের প্রমাণ দেবী চৌধুরানীর জঙ্গল মন্দির ইত্যাদি এই কিংবদন্তি ধরেই মহান লেখক বঙ্কিমচন্দ্রের রচনা একই নামের উপন্যাস আমাদের অন্যতম আমি প্রফুল্ল আপনারা কেউ কি চেনে নামায় আর চিনবেনি বা কি করে এই প্রফুল্ল নামে তো কত সহস্র মেয়ে আছে তাদের মধ্যে কেউ বা শিশু কেউ বা যুবতী কেউ বা সুখী হাহাবার কেউ বা অসুখী এই ধরুন আমার মতো একা বিধবা মা আমাকে তার সর্বসুখ ত্যাগ করে মানুষ করেন বিবাহ যজ্ঞা হলাম আমি আর পাত্র বিশাল জমিদার হরবল্লভ মশাইয়ের পুত্র যদিও মেয়ে মানুষদের তাদের স্বামীর নাম নিতে নেই তবুও আপনাদের জানার জন্য বলি তার নাম রুজিশ্ব যে সুখী নেই এটাই তো বিধাতার লিখন প্রতিবেশীদের আমার মা হলেন চরিত্রহীন জমিদারের কাছে বিয়ের রাতে পাখলো কণ্ঠগোল আমার শ্বশুর পরিত্যাগ করলেন আমায় নানা কথা বলে ফিরে চেষ্টা যাওয়ার শ্বশুর বাড়িতে কপালে আবার জুটল প্রত্যাখ্যান ফিরে এলাম বাড়িতে কিন্তু হাই বিধাতা এ কি তোমার খেলা হারালাম মা কে এই পৃথিবীতে আমি আজ একলা এখন আমি কোথায় যাই কি করি কিচ্ছু জানি না রইলো না শ্রী যে আমার নানা রঙের দিন ঘুরে গান না বাঁধ তারা শুলো না শুলো না শ্রী যে আমার এত রাতে মা আমার ঘরে আমার দিকে এগিয়ে আসছে কেন ওরা ওরা যে আমাকে ধরে নিয়ে তুলে নিল বাইরে রাখা বালকিটাতে পালানোর অনেক চেষ্টা করলাম কিন্তু ওদের শক্তির কাছে পরাস্ত হলাম শুনলাম কোনো এক জমিদারের হাতে তুলে দেবে আমাকে তার ভোগীর জন্য চোখে নেমে এলো অন্ধকার পালকি চুলল অন্ধকার জঙ্গলের পথ ধরে হুম হুম না হুম হুম না না হুম না

উদ্ধার করলেন আমাকে ওই জমিদার বাহিনীর হাত থেকে যদিও তিনি নিজেও ছিলেন এক ভয়ঙ্কর দস্যু সন্তানের মতো গড়ে তুললেন আমাকে শিক্ষা গ্রহণ করলাম বিভিন্ন বিষয় নতুন ভাবে জন্ম হলো আমার দেবী চৌধুরানী রূপে রুখে দাঁড়ালাম গরিবের সপক্ষে ধনীর বিরুদ্ধে হে জান

আজও ঘরের অন্ধকার কোণে কেঁদে চলেছে আমার মতো বহু প্রফুল্ল কারণ তাদের হাত ধরে হারিয়ে গেছে কালকে দেবী চৌধুরানীরাও আসুন না সবাই মিলে খুঁজে আনি অন্তত একটি ভবানী পাঠককে আবার সৃষ্টি করুন তিনি আমার মতো অনেক দেবী চৌধুরাণীর গর্জে উঠুক তারা বঞ্চনা লাঞ্ছনার বিরুদ্ধে তৈরি হোক লিঙ্গ বর্ণ জাত ধনী গরিব নির্বিশেষে এক বৈষম্যহীন সুস্থ সমাজ